সকলকে স্বাগত WeRfamily নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি আবারও ছাদ বাগান দিয়ে। তো ছাদ বাগানটা এতটাই সুন্দর, আর ঠাকুর ঘরে আসতে গেলে আমাকে ছাদে আসতেই হয়, তাই ছাদ বাগান দিয়ে শুরু হয়ে গেছে আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটা কিছুটা স্পেশাল। আজকের ভিডিওতে আমার ভূমিকা খুব একটা নেই, আছে আমার শাশুড়ি মা, আমার মামুনির বিশেষ ভূমিকা। কেননা আজকে মামুনি একটা বিশেষ recipe শেয়ার করতে চলেছে আপনাদের সকলের সঙ্গে, তাই পুরো ভিডিওটা দেখতে গেলে আমার সঙ্গে থাকতে হবে। আর আমি একটু ক্যামেরার সামনে কায়দা করে নিচ্ছি, তো যাই হোক দেখতে থাকুন পুরো ভিডিওটা।
আজকে recipe হতে চলেছে চর্বির Pakora বা চর্বির বড়া। এই যে মামুনি চর্বির বড়াটা আজ recipe টা আমাদের সঙ্গে শেয়ার করবে, কেমনভাবে করবে দেখা যাক। আর এটা ফ্রিজে ছিল বলে জমাট বেঁধে আছে, আর এটাকে খুব ভালো করে পিস পিস করে কেটে নিয়ে আমরা ফিরে আসছি মেন recipe তে। উপকরণে আছে কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা ঝালটা নাকি, এটা ঝাল, এটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন। আর এদিকে রয়েছে কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, আর এদিকে রয়েছে খাসির মাংসের চর্বি। এবার আমরা ব্যাটারটা বানিয়ে নেব, দেখতে থাকো। ইনি রেডি আজকের Pakora বানানোর জন্য। তো পুরোটাই এবার মামুনি বলবে কিভাবে কিভাবে বানাচ্ছে। তো দেখুন কিভাবে বানাচ্ছে। তো কি লাগবে বলো প্রথমে ব্যাটারটা তৈরি করতে?
হ্যাঁ, আমাদের ব্যাটারটা তৈরি করতে লাগছে আগে বেসন।
হুম
বেসন নিয়েছি, তার সঙ্গে আমরা দেব চালের কিছুটা পরিমাণ চালের গুঁড়ো। হ্যাঁ, তার সঙ্গে আমি প্রথমে দিচ্ছি একটু কালো জিরে, কালো জিরেটা দিয়ে দিলাম।
হুম
আচ্ছা, তারপরে দেব একটু হলুদ।
হুম
হলুদটা দিলে রঙটা খুব সুন্দর আসে, যেটা ভাজা হবে। স্বাদের জন্য কিছুটা পরিমাণ দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, এটা ঝালের জন্য, এটা কিন্তু রঙের জন্য না। তারপর আমি দিলাম একটু জিরে গুঁড়ো, তারপরে দিচ্ছি ধনে গুঁড়ো, আর স্বাদ মতো দেবেন লবণ। আচ্ছা, এবার আমি মেশাবো এর সঙ্গে কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিলে পরে আপনাদের দেখবেন খুব সুন্দর একটা গন্ধ আসে, স্বাদও ভালো লাগে। আর আর একটু ঝালের জন্যে এটাকে দিলাম একটু, হুম এটা দিলাম কাঁচা লঙ্কা।
ফ্লেভারটাও অ্যাড হবে।
এগুলো সবগুলো এবার উপকরণগুলো আমি একসাথে জল দিয়ে এটা মিশিয়ে নেব।
আমরা বলে রাখি এটা আমরা ডাইনিংয়ে করছি আলোটার জন্য।
হুম
রান্নাঘরটা আমাদের এতটাও স্পেস নেই, যার জন্য বেরিয়ে এসেছি। আর ব্যাটারটা কতটা পরিমাণে কি জল দিলে হবে সেটা আপনারা হয়তো বুঝতে পারছেন।
হুম
আমরা চামচ ইউজ করছি, কিন্তু যারা যারা হাতে করে করেন করতে পারেন, কোনো অসুবিধা নেই। থিকনেসটা একবার দেখে নেবেন কিভাবে করতে হবে। আর বেসনটা মোটামুটি ক চামচ মতো হবে।
বেসনটা আমি এখানে দেড়শো গ্রাম বেসন নিয়েছি।
আচ্ছা,
আমাদের চারজন লোকের এটা মানুষের উপকরণের জন্য এটা আমি করছি।
আর চালের গুঁড়োটা দু চামচ ছিল।
হ্যাঁ, চালের গুঁড়োটা চায়ের চামচে দু চামচ ছিল।
কড়াই গরম করবার জন্য প্রথমেই গ্যাসে আমরা কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে আমরা দেখাবো ব্যাটারটার থিকনেসটা কতটা কি হচ্ছে। এবার তেলটা গরমের জন্য ফার্স্ট আমরা তেলটা দিয়ে নেব। তেলটা একদিকে গরম হবে আর একদিকে আমরা মানে Pakora টা তৈরি করতে থাকবো। তো আপনারা সাদা তেলেও করতে পারেন, কিন্তু আমি বা মামনির বক্তব্য সর্ষের তেল হলে পরেই বেশি টেস্টি হবে ব্যাপারটা। এইভাবে ফেটাতে হবে হাতে করে, যেটা যেটার কাজ। এখন আধুনিক সময় এসে গিয়ে এখন কাঁটা চামচ ইত্যাদি আমরা ব্যবহার করি, কিন্তু এইভাবেই বেসন ফেনানোর হচ্ছে অরিজিনাল টেকনিক। তো যতটা আপনারা ফেটাতে পারবেন ততটাই এটা ফুলবে এবং ক্রিস্পি হবে।
ক্রাঞ্চি হ্যাঁ,
আমাদের রাঁধুনি কিছু বলবে?
একটু গড়ি, একটু গড়ে দেখাই
আচ্ছা, আমাদের এটা হঠাৎ প্ল্যান, তো রান্নাঘরটা একটু হয়তো অগোছালো লাগতে পারে, ওটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। ব্যাটারটা আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। একবার ইয়েটা তুলে দেখাও, মানে এটার থিকনেসটা কীরকম হয়েছে।
থিকনেসটা।
তা এরকম, হ্যাঁ এরকম কনসিস্টেন্সিটা হবে।
একটু পাতা দেওয়া আছে তো।
তা এবার আস্তে আস্তে এবার আমরা এদিকে তেলও গরম হয়ে গেছে, প্রায় প্রায় নয় হয়েই এসছে। আজকের টেস্টার এই ভদ্রলোক আমাদের টেস্ট করে বলবেন যে কেমন হয়েছে আজকের।
এটা আমার ছোট ছেলে সৌমিক,
হুম, আর আমার
সঙ্গীতার হাজবেন্ড।
তো ঠিক আছে, চলো এবার। তো চর্বিগুলো এভাবে পিস করা হয়েছে, করো তুমি। হ্যাঁ, এভাবে এবার ব্যাটারে আমরা একটু করে যেমন বেগুনি বানাই বা কোনো Pakora বানাই সেইভাবে এটাকে একটা একটা করে নেওয়া হবে। আর আস্তে আস্তে তেল তেলে ওকে হ্যাঁ ডিপ ফ্রাই করতে হবে অবশ্যই।
ছেড়ে ডিপ ফ্রাই।
এই যে জিনিসটা মানে আমাদের হয়ে এসছে। এরপর আমরা পুরো ভাজাটা কমপ্লিট হলে আমরা তুলে সার্ভ করব। আর আপনাদের দেখাচ্ছি এটা কেমন হলো, খেয়ে কেমন বলছে বা খেয়ে কী রিভিউ দেয় সেটা দেখার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। তো হ্যাঁ,
আপনারাও বাড়িতে করুন, দেখবেন ভালো লাগবে।
অবশ্যই এটা এমন কিছু কঠিন না, এটা ঘরোয়া উপকরণ দিয়ে হয়তো চর্বিটা নিয়ে আসতে হবে বা থাকলে এটা দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। তো চলুন টেস্ট করা যাক একদম সরাসরি। তো আমাদের Pakora রেডি, দেখি খেয়ে কি বলে। একটু ভেঙে দেখা যদি সম্ভব হয়, দু হাতে করে দু হাতে করে।
প্রচুর
হ্যাঁ, এই যে ভিতরে, ওয়াও, আমি ফার্স্ট টাইম ট্রাই করব। কেমন হয়েছে?
ভালো, খুবই ভালো।
ভালো হয়েছে?
হুম।
সকলকে কি বলবি?
আপনারাও খান, ভালো লাগবে। টেস্ট খুব ভালো এসছে। হুম। এসব নিয়ে যা, নিয়ে যা, নিয়ে নিয়ে আয় এগুলো আস্তে আস্তে।
হুম
মাকেও টেস্ট করা।
হুম দারুণ হয়েছে। আর একটা মটনের একটা চর্বির একটা সুন্দর ফ্লেভার আছে, প্লাস ব্যাটারটা তৈরি হয়েছে যেটা, সেটারও বিভিন্ন রকম মশলা পড়াতে সেটারও একটা আলাদা ফ্লেভার, দুটো মিলিয়ে অসাধারণ একটা টেস্ট এসছে। আর যেভাবে যেভাবে করলো মামুনি সেভাবে সেভাবে আপনারাও বাড়িতে ট্রাই করুন, দেখবেন আপনাদেরও একটার পর একটা খেতে থাকবেন, ননস্টপ খেতেই থাকবেন, এত সুন্দর হয়েছে। তো দুপুর টাইম হয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করব। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে।
ছুটির দিনগুলো জাস্ট জমে যাবে।
হ্যাঁ, তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এক কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত টাটা, সকলে ভালো থাকবেন।